সম্মানিত দর্শক ও মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আদর্শ মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে একটি নতুন ভিডিওতে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সম্পূর্ণ ভিন্নধর্মী ও লাভজনক একটি মাছের পোনা নিয়ে। ভিডিওতে যে মাছের পোনা দেখতে পাচ্ছেন এটি তারাবাইম মাছের পোনা। এটি প্রায় বিলুপ্ত প্রজাতির একটি মাছ। বিলুপ্ত প্রায় বলেই এই মাছের চাহিদাও অধিক, অর্থাৎ অধিক চাহিদা থাকায় এই মাছ চাষ অত্যন্ত লাভজনক। মাছটির চাষ লাভজনক বলার কারণ এই মাছটি এককভাবে ও বিভিন্ন প্রকার মাছের সাথে মিশ্র চাষ করা যায় এবং খাদ্য খরচ নেই বললেই চলে। নামমাত্র খরচে এই মাছটি ছয় থেকে সাত মাস পুকুরে লালন পালন করলেই মাছের ওজন হবে আট থেকে দশটাই কেজি, যার বাজার মূল্য প্রতি কেজি এক হাজার থেকে বারোশো টাকা। সুতরাং মৎস্যচাষী বন্ধুরা, আমাদের দেশে যেই গতানুগতিক মাছ চাষ পদ্ধতি রয়েছে তার থেকে এই মাছ চাষে দ্বিগুণ লাভ করার সম্ভাবনা রয়েছে। তাহলে আর দেরি কিসের? উন্নত ও ভালো প্রজাতির তারাবাইম মাছের পোনার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে এবং আপনার পুকুরের জন্য মজুত করে নিন এই লাভজনক মাছের পোনাটি। শুধুমাত্র আদর্শ মৎস্য হ্যাচারিতেই পাচ্ছেন উন্নত জাতের ইনব্রিডিং মুক্ত তারাবাইম মাছের পোনা। আমাদের প্রতিষ্ঠানে তারাবাইম মাছের পোনা ছাড়াও রয়েছে টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, রয়েছে উন্নত জাতের পাবদা, গুলশা, ট্যাংরা, শিং, মাগুর ও আরও রয়েছে আইড়, চিতল, বোয়াল মাছের পোনা। এছাড়া আরও রয়েছে নতুন প্রজাতির সুবর্ণ রুই, মৃগেল, কাতল, সিলভার কার্প, ব্রিগেড ইত্যাদি সকল জাতীয় মাছের পোনা। আদর্শ মৎস্য হ্যাচারি সঠিক পরিমাপ ও মান নিয়ন্ত্রণে বদ্ধপরিকর। রেণু ও পোনা উৎপাদনে বিশেষ অবদান রাখায় মাননীয় প্রধানমন্ত্রী দ্বারা তিনবার রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত হয় আমাদের এই প্রতিষ্ঠান। তাই আপনারা নির্দ্বিধায় আমাদের প্রতিষ্ঠান থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আদর্শ মৎস্য হ্যাচারিতে রয়েছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তাহলে আজ এ পর্যন্তই। আবারও আপনাদের মাঝে হাজির হব নতুন কোনো মাছের ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যান্য মৎস্যচাষী ভাইদের দেখার সুযোগ করে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।